প্রতিদিনের মতো চলে এলাম সকালে Digha সুন্দরী লাইভ নিয়ে। আজকে বেশ ঠান্ডা রয়েছে, গত তিন দিন ধরে ঠান্ডাটা বেশ পড়েছে দীঘার সৈকত এলাকায়। প্রত্যেককে স্বাগত জানাবো, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সকালের নিউ দীঘার সৈকতের চিত্রটা তুলে ধরবো সরাসরি লাইভের মাধ্যমে। আপনাদের প্রত্যেককে আমাদের লাইভে স্বাগত জানাচ্ছি। সঙ্গে থাকুন সকলে, দেখতে থাকুন সকালের Digha সুন্দরীর এই চিত্রটা আপনাদের সামনে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের Digha সুন্দরী। Digha dot com YouTube চ্যানেলের মাধ্যমে সরাসরি লাইভ তুলে ধরছি। বাটা হতে শুরু হয়েছে, বাটা হয়ে গেছে। প্রত্যেকে দেখতে থাকুন। সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। নিউ দীঘার সৈকতের চিত্রটা লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সকালের Digha সুন্দরী। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। সেই সঙ্গে যারা নতুন এখনো আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এভাবে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সবাইকে স্বাগত জানাবো। এই মুহূর্তে নিউ দীঘার চিত্রটা ওয়াচ টাওয়ার থেকে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। গত কয়েকদিন ধরে একেবারে ফাঁকা ছিল, সে তুলনায় আজকে একটু পর্যটক দেখতে পাওয়া যাচ্ছে সৈকতে।
সকালের নিউ দীঘার চিত্রটা ওয়াচ টাওয়ার থেকে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাবো, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন Digha dot com YouTube লাইভের মাধ্যমে সরাসরি নিউ দীঘার সৈকতের চিত্রটা। সকালে টুকটাক পর্যটক রয়েছে, একেবারে গত কয়েকদিন ধরে পুরো খালি খালি লাগছিল দীঘার সৈকতে, আজকে সেই তুলনায় একটু পর্যটকদের দেখা পাওয়া যাচ্ছে। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের Digha সুন্দরীতে, আমাদের প্রিয় Digha সুন্দরী লাইভ। বেশ সুন্দর সকালের লাইভ তুলে ধরেছে নিউ দীঘার সৈকতে। প্রত্যেককে স্বাগত জানাবো Digha ডট কম ফেসবুক লাইভে। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের নিউ দীঘার সৈকতের চিত্রটা। আজকে বেশ ঠান্ডা রয়েছে, সকালবেলাও বেশ উত্তরে হাওয়া দিচ্ছে, উত্তরে বাতাস থাকার জন্য কিন্তু ঠান্ডাটা বেশ রয়েছে। অনিমা মালাকার দারুণ লাগছে, অসাধারণ, thank you Anima Malakar দিদি, ভালো থাকবেন এবং তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন।
সকালের এক ঝলক নিউ Digha সৈকতের চিত্রটা তুলে ধরেছি। আপনাদের কেমন লাগছে Digha সুন্দরীকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারবেন না। সেই সঙ্গে যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় দীঘা সুন্দরীকে এইভাবে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। সকালে জাস্ট এক ঝলক চিত্রটা তুলে ধরলাম নিউ দীঘার সৈকতের ওয়াচ টাওয়ার থেকে সরাসরি লাইভ তুলে ধরলাম। কেমন লাগলো আপনাদের অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। নিউ দীঘার সৈকতের চিত্র প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সুন্দরী দীঘার এক ঝলক লাইভ। আমরা সকালের দীঘা সুন্দরী লাইভ আপাতত শেষ করব। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাবো সরাসরি আমাদের সাথে এতক্ষণ লাইভে থাকার জন্য। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপাতত শেষ করছি সকালের দীঘা সুন্দরী লাইভ। টাটা সবাইকে।